যারা এখনো মনিটাইজেশন পান নাই ফেসবুকে, তাদের জন্য কয়েকটি রুলস শেয়ার করতে চাই, যা দিয়ে আমি নিজে মনিটাইজেশন পেয়েছি। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পাই, আপনারা যারা এই রুলসগুলো ফলো করবেন তারা অবশ্যই মনিটাইজেশন পাবেন। নাম্বার 1, আপনাদের নিজস্ব ক্রিয়েটিভিটি থাকতে হবে। নিজের ভয়েস, নিজের ভিডিও দিয়ে আপনারা চেষ্টা করবেন অন্যের ভিডিওকে কপি না করা। অন্যের ভিডিও কপি না করে আপনার নিজের যা আছে, হাতে থাকা যেই স্মার্টফোনটা আছে, আপনি সেটা দিয়েই শুরু করেন ভাই। আপনাকে দামি দামি ডিভাইস নিতে হবে এমন বিষয় নয়, আপনার যা আছে তাই দিয়ে শুরু করুন, আপনি সফল হবেন ইনশাল্লাহ। আর আপনি কখনোই কারো মিউজিক, কারো ভিডিও এগুলো কপি করতে যাবেন না। আমি নিজেও সাফার করতেছি, আমার নিজের আইডিতেও এখন মনিটাইজেশন আইডি, কিন্তু আমি ভিডিও এবং রিলস থেকে আর্নিং করতে পারতেছি না। কারণ হলো আমার একটা সাউন্ড ধরেছিল, ভিডিওটা আমার নিজস্ব ছিল, কিন্তু একটা সাউন্ডের কারণে আমি নিজে এখন কপিরাইট ক্লেমে রয়ে গেছি। আপনাদেরকে বলবো, আপনারা কখনোই কারো সাউন্ড এবং ভিডিও কপি করবেন না। ভিডিও আপনারা যখন সাউন্ড কপি করবেন, সে যদি একান্তই প্রয়োজন হয় সেক্ষেত্রে কিভাবে করতে হবে সেটাও আমি বলে দিচ্ছি। আপনারা যে কোনো ভিডিওতে সাউন্ড দিতে চাইলে আপনার প্রথমে সেই সাউন্ডটাকে চয়েস করে নিতে হবে। এরপর আপনি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে সেই সাউন্ডটাকে নিয়ে নেবেন। সেই সাউন্ডটাও একবারে পুরোটা নিতে পারবেন না, আপনাকে নিতে হবে সর্বোচ্চ 7 সেকেন্ড। আপনি 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে রাখবেন। তাহলে এইভাবে যদি আপনি কেটে কেটে করেন, আপনার ভিডিওতে আমি 100% গ্যারান্টি দেবো কখনোই কপিরাইট ইস্যু পাবেন না এবং আপনি 100% ফেসবুকের পলিসি মেনটেন করে মনিটাইজেশন পাবেন। ধন্যবাদ।